হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আমার এর আগের ভিডিওতে আমি আমাদের বাড়ির বড় মেয়ের আশীর্বাদ, আইবুড়ো ভাত আর বিয়ের গল্প বলেছিলাম। আজকে আমি এসেছি বিদায় আর রিসেপশনের টুকিটাকি গল্প আর ছবি নিয়ে। বিয়ের অনুষ্ঠানটা যেহেতু ভীষণ কর্মব্যস্ততার মধ্যে যায়, কাজেই সারাটা দিন যে কিভাবে কেটে যায় সত্যি এত আনন্দ, ঠাট্টা, গল্প, মজা, সত্যি সন্ধ্যাবেলাটায় মনে হয় সব ওভার হয়ে গেলে মনে হয় যা হয়ে গেল এত তাড়াতাড়ি, সেই রকমই আর কি। সবার হাসি ঠাট্টা, আনন্দ, মজা, গল্প, আত্মীয়দের সঙ্গে দেখা, এগুলোর মধ্যে আমাদেরও বিয়ের দিনটা কেটে গেছিলো। তাই বিয়ের ব্যাপারে কিছু লোককে মেনশন না করলে বোধহয় খুব মানে অন্যায় করা হয়। এ হলো আমাদের মেয়ের বৌদি, এত সাংঘাতিকভাবে ইনভলভ ছিল ননদের বিয়েতে যে কি বলবো, সব রকম কেনাকাটি ইত্যাদি। মেয়ের পিস্তত দিদি, মেয়ের ছোট্ট মামি, মিষ্টি মেয়ে, একটা মিষ্টি মেয়ে। আর এ হলো দিদিভাইয়ের খুড়তুতো বোন। এই হলো মেয়ের পিস্তত দিদি, এও খুব মিষ্টি মেয়ে। তো যাই হোক, এই আনন্দর মধ্যেই কোথায় যেন একটা বিদায়ের সুর বাজতে থাকে। মেয়ে আমাদের এমনি ভীষণ হাসি খুশি, কিন্তু ওর মুখটা দেখে বুঝতেই পারছেন আমাদের প্রতিটা মেয়েরই যেরকম যা হয়, যেদিন আমাদের শ্বশুরবাড়ি যেতে হয় সেদিন মা বাবার বাড়ি ছেড়ে চিরদিনের মতো। যদিও আমাদের জামাই বাবাজি খুবই চেষ্টা করছিল তাকে হাসানোর, কিন্তু না, তার মনটা বোধহয় একটু খারাপই ছিল। এই হলো দিদিভাইয়ের পিসিমণি। অন্তঃস্থল থেকে অনেক আশীর্বাদ, অনেক শুভকামনা দিয়ে দিদিভাইয়ের কাকা, অনেক, সেটাই বলছি যে অন্তঃস্থল থেকে অনেক আশীর্বাদ, অনেক শুভকামনা দিয়ে আমরা আমাদের বাড়ির ছোট্ট মেয়ে যে ধীরে ধীরে আমাদের চোখের সামনেই বড় হয়েছে, তাকে আমরা শ্বশুর ঘর করতে পাঠাই। এ হলো দাদা ভাই। এই হলো ছোট্ট মামি। ছোট্ট মামিও মানে মেয়ে চলে যাওয়ার অনেকক্ষণ অবধি আমার পরিষ্কার মনে আছে ডুকরে ডুকরে কেঁদেছিল। দুটোতে খুব ভাব, এই মামি আর আমাদের মেয়ের মধ্যে খুব ভাব। এই হলো মেয়ের বৌদি, সব রকম কেনাকাটি, মানে বিয়ের শুরু থেকে শেষ অবধি সব কিছুর মধ্যে ভীষণ বেশি রকম ইনভলভ ছিল মেয়ের পিস্তত দিদি। আর যিনি আশীর্বাদ করছেন উনি মেয়ের আরেক কাকিমা। তো যেটা বলছিলাম যে আনন্দের সুরের মধ্যে এই দিনটায় যেন কোথায় একটা বিদায়ী সুর বাজতে থাকে। এই হলো আমাদের দিদিভাই। দিদিভাই কিন্তু অসম্ভব সংযত ছিল, মানে আমার মনে পড়ছে না দিদিভাই মেয়ের সামনে একটিবারও কেঁদেছিল, যদিও মেয়ে আপুস নয়নে কেঁদে যাচ্ছিল। দিদিভাই কিন্তু বড্ড সংযত ছিল।
এই বরকে আশীর্বাদ করার সময় মানে I can bet যে মনে মনে এটাই বলছিল যে বাবা আমার মেয়েটাকে একটু ভালো রেখো, সব মাই যেটা চায়। বারবার এই শূন্য সিংহাসনটা দেখে বারবার মনে হচ্ছিল যে আমাদের রাজকন্যা অন্য এক বাড়িতে রাজরানী হয়ে সেই বাড়ি আলোয় ভরিয়ে দিতে গেল। এই হলো ওদের বাড়িতে মানে পৌঁছনোর পরে বিভিন্ন রকম আচার যেগুলো করতে হয় সেগুলো ওই বাড়িতে সুন্দরভাবে পালন করা হয়েছিল। এই যেটা আমাদের এদেশীয়দের মধ্যে আছে দুধ ফোটানো, সেটা সম্ভবত এই সময় হচ্ছিল, দুধ ফুটিয়ে দুধ উতলানো যেটাকে বলে। তারপরের এই সময়টা আমার খুব মজা লেগেছিল। আমার নিজের সময়ও যখন হয়েছিল শাশুড়ি মায়ের কোলের মধ্যে বসে মিষ্টি জল খাওয়া, এবং এই সময়টাই সম্ভবত আমার যতদূর মনে পড়ছে হাতের মধ্যে নোয়াটাও পরিয়ে দেওয়া হয়। এই সেই মিষ্টি জল খাওয়ার ছবি খুবই মজা লাগে কোলের মধ্যে বসে বসে মিষ্টি জল খেতে। এই হলো হাতে লোহা পরিয়ে দেওয়া, হাতে লোহা পরিয়ে তাকে সংসারে welcome জানানো, বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ। এই আশীর্বাদ কিন্তু একটা আমার মনে হয় বিরাট পাথেয়, মানে আমাদের জীবনের চলার পথে এ কিন্তু একটা বিরাট ম্যাটার করে। এই হলো আমাদের মেয়ের শ্বশুরমশাই। মেয়ের মুখের হাসিটা দেখে মনে হচ্ছে তখন কিছু একটা ঠাট্টা তামাশা চলেছিল। পরের দিন ভাত কাপড়ের অনুষ্ঠান, নতুন শাড়ি আলতা সিঁদুর দিয়ে মেয়ের হাতে সেই আলতা সিঁদুর শাড়ি তুলে দিয়ে যে একটা টিপিক্যাল কথা বলতে হয় ছেলেদের, আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। <laughs> এই হচ্ছে সেই মুহূর্ত। পাশে আমার মেয়ের শাশুড়ি। এই সেই সুন্দর মুহূর্ত। লাল হলুদে কিন্তু আমাদের মেয়েকে অপরূপা লাগছে, দারুণ লাগছে দেখতে কিন্তু। এই বুক ভরে আশীর্বাদ ওনার একমাত্র ছেলের পুত্রবধূ, কাজেই তার সর্বাঙ্গীন মঙ্গল এবং সুখ কামনা করে নিশ্চয়ই উনি আশীর্বাদ করছিলেন আমাদের মেয়েকে। মেয়েকে আমাদের সেদিন এই যে হলুদ লালে কিন্তু দারুণ সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল, কপাল ভর্তি সিঁদুর। আসলে এই নতুন বিয়ের পরের লুকটা অন্য কোনো সময় আর সেইভাবে রিক্রিয়েট করা যায় না। এই যে কি সুন্দর লাগে দেখতে, এক মাথা ভর্তি সিঁদুর। অধিকাংশ সময় মেয়েরা তখন লাল বা একটু ডার্ক কালারের শাড়ি পরে, মানে দারুণ লাগে। এই হচ্ছে বউ ভাতের সকালের যে মেয়ের ঘি ভাত দেয় নিমন্ত্রিতদের পাতে বা আত্মীয়দের পাতে, এই হচ্ছে সেই অনুষ্ঠান।
এটা মেয়ে চলে যাওয়ার পরের দিন দুপুরবেলায়, সব জায়গাতেই সেটাই নিয়ম যে বৌভাতের দিন বৌভাত হয়। মেয়ে যেদিন শ্বশুরবাড়ি গেল তার পরের দিন সেই রাত্রিটা আপনি বরের মুখ দেখতে পারেন না। কাল রাত্রি সেই বেহুলা লক্ষিন্দরের স্টোরি চলে আসে, সেটা কাল রাত্রি। পরের দিন সকালবেলায় এই বউ ভাতের অনুষ্ঠান হয় এবং তারপরে সন্ধেবেলায় রিসেপশন। এই আমাদের মেয়ে আর জামাই খেতে বসেছে। আসলে কি, আমার পার্সোনালি আমার যেটা মনে হয় যে বউ ভাতের দিনটায় বোধহয় বিয়ের দিন থেকে সবাইকেই দেখতে একটু ভালো লাগে বেশি, কারণ কি বিয়ের দিনটা সকাল থেকেই উপোস টুপোস করে থাকতে হয় ইত্যাদি। এই হলো আমার সন্ধ্যাবেলার লুক। সেদিনও আমার অফিস ছিল, অতি স্বাদ ছিল একটা খোঁপা করে যাব, সেই খোঁপা আর করে উঠতে পারিনি, এত দেরিতে এসে পৌঁছেছিলাম। এই হলো আমি আর আমার বোন। সেই খোঁপার স্বাদ আমি ওই আহানের উপনয়নে কমপ্লিট করেছি। এই হলো আমার মেয়ে, আমি আর আমার বোন। সে তার দিদির বিয়েতে, বিয়ের দিনও নতুন জামা পরেছিল, এই দিনও নতুন জামা পরেছিল। এই হচ্ছে আমাদের মেয়ের রিসেপশন লুক। ও সেদিন যেটা আজকাল সবাই পরে লেহেঙ্গা পরেছিল। এই হলো আমার ননদিনীরা, সবাই একসঙ্গে, ক্রিয়েশন অফ লাভলি মোমেন্ট। এই যে সাদা শাড়ি পরে, এ হলো আমার বড় ননদ। সেদিন তার যে পোশাকটা হয়েছিল, আমরা সবাই বলছিলাম যে তাকে খুব রয়্যাল লাগছিল দেখতে, সব সাদার মধ্যে একটা খুব সুন্দর লাগছিল দেখতে। এই হলো বড় নন্দাই। তার পাশে যে সে হলো আমার ওই মিষ্টি ননদ, মিষ্টি মিষ্টি কথা বলে সব সময়। এই হলো দুই নন্দাই, বড় নন্দাই এবং ভুবনেশ্বরে যেই ননদ থাকে তার হাজব্যান্ড। আলাপচারিতায় মগ্ন। এই হলো ভুবনেশ্বর ননদের, ভুবনেশ্বরে যে ননদ থাকে তার মেয়ে এবং ওই মিষ্টি ননদের মেয়ে যে এখন উকিল হয়ে গিয়েছে, লাইট সবুজ জামা পরে। এই হলো আমার মেয়ে, তার দিদির সঙ্গে একটা ছবি তোলার খুব স্বাদ সে পূর্ণ করেছে। এই হলো আমার বড় ননদের ফ্যামিলি, নন্দাই, ননদ এবং তাদের একমাত্র মেয়ে আর আমাদের মেয়ে। এই লেহেঙ্গাতে মানে অপরূপা, সত্যি ভীষণ সুন্দর লাগছিল। এই হলো বড় ননদ এবং ছোট ননদের ফ্যামিলি। ছোট ননদ হচ্ছে পিঙ্ক কালারের শাড়ি পরে, সেও খুব সুন্দরী, খুব সুন্দর দেখতে। এই হলো সব বোনেরা, কাজিন সিস্টার্সরা সব মিলে একসঙ্গে ছবি তুলেছে। Victory, victory, V for victory দেখিয়ে। এই হলো মিষ্টি, আমার মিষ্টি ননদ। আর ওই পেছনে সবুজ শাড়ি পরা যে, আমি আগের ভিডিওতে বলেছিলাম এর সঙ্গে আমি কিতকিত খেলেছি ছোটোবেলায়, সেই ননদ।
এই হলো সব কাজিন সিস্টার্সদের ছবি। ছবি তোলার কোনো বিরাম ছিল না, পরের পর পরের পর। এইটা হলো, এটাও একটা I am sure এদেরই কারোর একজনের বুদ্ধি থেকে সবাই ফ্লাইং কিস দিচ্ছে নতুন বউকে। এই হলো আমার দুই ননদের দুই মেয়ে, বড় ননদের মেয়ে আর ছোট ননদের মেয়ে। এই হলো ছোট ননদের ফুল ফ্যামিলি, দুজন মেয়ে আমার নন্দাই, ছোট ননদ। এই আমাদের নতুন বর সেদিন একটা ডার্ক চকলেট রঙের ড্রেস পরেছিল, খুবই ইউনিক কালার লেগেছিল আমার। বিয়েতে তো সাধারণ যেরকম ব্রাউন বা ব্ল্যাক ওরকমই লোকে পরে, কিন্তু ডার্ক চকলেট দুজন সিঙ্ক করে খুব সুন্দর লাগছিল, দারুণ লাগছিল। এই হলাম আমি। আমি বিয়ের ভিডিওতে বলেছিলাম যে এর সঙ্গে আমি বন্ধুত্ব করেছিলাম, তো এই আমরা দুজনে ছবি তোলার কোনো সুযোগ ছাড়া যাবে না। এই হলো আমার ছোট বোনের সঙ্গে আমার সেই বান্ধবী। ছবি তোলার কোনো সুযোগ কিন্তু ছাড়া যাবে না, ক্যামেরা দেখলেই একগাল হাসি। এই হলো আমার ভুবনেশ্বরে যে ননদ থাকে সেই ননদের ফ্যামিলি, নন্দাই, ননদ এবং ননদের ছোট্ট মেয়ে। এইটা আমি ক্রপ করে একটা ছবি বানিয়েছি, ভাবলাম the entire ফুল একটা ছবি, ফুল লেন্থ একটা ছবি তুলি সেই হিসাবে। এই হলো আমার ননদদের সঙ্গে আমার বড় ননদের মেয়ে। এই হচ্ছে আমার দিদিভাই। দিদিভাই সেদিন একটা লাইট ব্লু কালারের পাড়ালা একটা শাড়ি পরেছিল এবং সত্যি বলছি ভীষণ ভালো লাগছিল। সেদিন আসলে বিয়ের দিনটার থেকে সবাই অনেক বেশি রিল্যাক্সড থাকে। বিয়ের দিনটায় মেয়েদের বাড়িতে স্পেশালি অনেক চিন্তা, ছুটোছুটি, খাবার না খেয়ে থাকা, খেতে ইচ্ছাও করে না, এত টেনশন হয়। তার থেকে আমার মনে হয় এইটাই ছবিতে এই যে মিষ্টি মিষ্টি মামি, ছোট্ট মামি, তার পাশে মামা, আর এদিকে দিদিভাইয়ের খুড়তুতো বোন। এই হচ্ছে আমাদের মেয়ের শাশুড়ি মা। তিনি খুব একটা ছবিতে আমি তাকে দেখতে পাইনি, কারণ তিনি অতিথি আপ্যায়নে খুবই ব্যস্ত ছিলেন। এই হচ্ছে আবার কাজিন সিস্টার্সদের সঙ্গে আমাদের বাড়ির বড় মেয়ের আর জামাইয়ের ছবি। এই হলো আমাদের দাদাভাই। দাদাভাইও কিন্তু কম্প্যারেটিভলি বিয়ের দিনের থেকে, আমি বলবো বিয়ের দিন আশীর্বাদের দিনের থেকে অনেক বেশি রিল্যাক্সড ছিল। বারবার বারবার সেই ভিক্টরি মোমেন্ট চলে আসছিল, ভি ফর ভিক্টরি দেখিয়ে সুন্দর মিষ্টি ছবি।
এই সেই আমার বান্ধবীর সঙ্গে আমার দিদি ভাইয়ের একটা ভীষণ সুন্দর হাসি মুখে ছবি। এই কালো শাড়ি পরা এ হলো সেই বৌদি যে শুরু থেকে শেষ অবধি ছুটো ছুটি কেনাকাটি সব কিছুর মধ্যে ছিল। আমি আমার মেয়ের জন্য অনেক শুভকামনা, আশীর্বাদ জানিয়ে ভিডিও শেষ করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে নিশ্চিত করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। Thank you so much.